ছোট ভাই তো অপমান বোধ করছে, একটা টিস্যু চাইছে তার মধ্যে দুইটা টিস্যু দিল কি লিগা? মাইর আর মাইর, মাইর আর মাইর, মাইর আর মাইর। হঠাৎ করে আমার বোর চিৎকার শুনে আমার ঘুমটা ভেঙে উঠলো।
মানে মানে কি
তারপর আমি কি দেখি জানেন, মারতেছিলাম আমার বউরে।
আপনি ঘুমের মধ্যে আপনার বউরে মারতেছেন?
হ, আরে ভাই, আমার বউ নিজেই তো একটা লেডি ফাইটার।
Lady ফাইটার। সম্মানিত সুধী, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি আজকে আমাদের মোটা কথার নতুন এপিসোডে। আজকে আমাদের সাথে যিনি আছেন দেখতেই পাচ্ছেন হাড্ডাগোড্ডা মানুষ, কেলাবাড়ি থেকে আগত সুলতান সোলেমান। কেমন আছেন?
এই মুহূর্তে অনেক ভালো আছি আমি। আপনাকে স্টুডিওতে আহনের আগে একটা টিয়ার সেই যে মাইট দিলাম, মাইট দিয়ে তারপর আইছি।
মায়ের মানে কি জন্য মারছেন?
ওর কথাবার্তা আমার ভাল লাগে না এর লিগা।
আপনার এলাকায় সুলতান সোলেমান হিসেবে পরিচিত
না, আপনি তো এটা ভুল কইতেছেন বারবার, আরেকবার ভুল করলে আপনারই মাইট দিব।
না? আমি কি করছি?
আমার নাম আমার গ্রামে সবাই সোলেমান ফাইটার করে ডাকে, আপনি বারবার কি কি কইতেছেন আমারে?
সোলেমান ফাইটার, রাইট? ধরেন আপনার এলাকায় যে মারামারিগুলো হয়, আপনি কি সব মারামারিতে অংশগ্রহণ করেন?
আজ পর্যন্ত কোনোটা বাদ পড়ে নাই। আমাকে এনে আসলে কি জানেন, মারামারি না হইলে কারো পেটের ভাত হজম হয় না। এই মনে করেন কেউ যদি চায়ের দোকানে গিয়া চা চায়, চা দিল, চায়ে চিনি কি বেশি এলো কি লিগা, এলিয়া মারামারি লেগে গেল। আবার কেউ যদি মনে করেন সামনে স্যাফ হালাইলো, এই স্যাফ হালাইলো কেন, এটা লেগে মারামারি লেগে গেল।
মানে এরকম ছোটখাটো বিষয় নিয়ে মারামারি হয়
আরে ভাই, এইটা তো কোনো বিষয়ই না। আপনারা একটা মজার কাহিনী শোনাই। একটা ছোট ভাই আছিল, ও একবার রেস্টুরেন্টে গেছিল খাইতে, ওর এক ডার্লিং রে নিয়ে। খাওয়া দাওয়া শেষ করে ওয়েটারে ডাক দিয়ে কইলো, এই ওয়েটার একটা টিস্যু দাও। আইলো দুইটা টিস্যু নিয়া।
তো
আমার ছোট ভাই তো অপমান বোধ করছে, একটা টিস্যু চাইছে তার মধ্যে দুইটা টিস্যু দিল কি লিগা? ও তো সেইটা মেইটা ফায়ার। সাথে সাথে আমরা যখন খবর পাইলাম, খবর পাইয়া গিয়া ওইটারে দিলাম মাইর আর মাইর মাইর।
বলেন কি, মানে একটা টিস্যু বেশি দিছে, মানে এরকম একটা ফালতু বিষয় নিয়ে আপনার মারামারি করছেন?
ফালতু বিষয়? আপনি আপনি মিয়া ফালতু মিয়া, এটা কোনো ফালতু বিষয়?
আপনার কাছে ফালতু মনে হলো
চাইছে একটা টিস্যু, দিল দুইটা টিস্যু। আমার ছোট ভাই কি ভিক্ষুক?
না, ঠিক আছে। তা
একটা একটা টিস্যু বেশি দিব কেন?
তারপর কি করলেন? মারামারি হওয়ার পরে কি হলো?
মারামারি তো ওইখানে শেষ করলাম। তারপরে ছোট ভাইরে নিয়ে আইলাম ওর বাড়িতে। ওর বাপে তো আবার দিল ওরে মাইর। আমি আর কি করুম, মাইর দেখে তো আমার আনন্দে ফুটফুট ফুটফুট করতেছে। দিলাম ওই ছোট ভাইরে ওর বাপের হইয়া ছোট ভাইরে আবার মাইর।
হ্যাঁ বলেন কি, মানে যারে আপনি উদ্ধার করে আনছেন মারামারি করে আপনারা, আবার তার বাপের হয়ে তারে মারতেছেন?
আরে ভাই, মাইর হইছে না, মাইর যেখানে ফাইটার সোলেমান সেইখানে।
আপনাদের এলাকার তো মানুষগুলো খুব আজব, এরকম ছোটখাটো। আচ্ছা সরি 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 সরি, সেটা ভুল হয়েছে আমার। এখন পর্যন্ত আপনি কতগুলো মারামারিতে অংশগ্রহণ করছেন?
এটা আসলে গয়না কন দেব না, প্রত্যেক বেলায় বেলায় আমরা মারামারি করি।
মারামারি আপনাদের কাছে একটা মানে ফুটবল খেলার মতন, যখন তখন।
দূর মিয়া, মিয়া আপনি আসলে একটা ফালতু মিয়া।
কেন
ফুটবল খেলা কোনো খেলা হইল? মারামারি হইল অরিজিনাল খেলা।
মানে মারামারি আপনাদের কাছে জাতীয় খেলার মতন।
অবশ্যই
এই মারামারিতে আপনার রোলটা কি থাকে?
ভাই, রোল টোল অত কিছু বুঝি না ভাই, স্ট্রাইকারের মতো আমারও রোল থাকে, সবাই পিটাইতে হইব, খালি মাইর আর মাইর, এই দল ওই দল কাউরে বুঝি না। একবার আমারে কয়েকজন আমায় নিয়ে গেল মারামারি করতে, তারপর অনেকক্ষণ মারামারি করতেছি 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 করতেছি, মারামারির পর যারা আমায় নিয়ে গেছে ওরা খাইলো দৌড়ানি। তারপর আর আমি কি করুম, যারা দৌড়ানি দিতেছে অগো হইয়া আমাগো দলের গুলারে দিলাম আবার মাইর।
মানে আপনি নিজের দলের লোকের মারছেন,
হ দিলাম। সব শেষ কথা হলো মারতে হইব।
মনে হচ্ছে নিজেরও বাঁচাইতেছেন।
আমারে মারার মতো কারো ক্ষমতা নাই ভাই, আমি তো মাইরের উপরে থাকি।
তো আপনি যে নিজের দলের লোকের মারলেন, তারা আপনার কিছু বলে না পরে?
আরে ভাই আজব কথা কন, ওরা আর আমারে কি কইব, ওরা তো মাইরই খাইছে।
এই মারামারিগুলো তো আপনাদের মানে অস্ত্র শস্ত্র কি থাকে, মানে কি নিয়ে মারামারি করেন?
অনেক কিছু থাকে। আপনি যদি আমার বাড়িতে যান, লাঠির থেকে শুরু করে রামদা, বটি, যে কোনো অস্ত্র আমার বাড়িতে অভাব নাই, সব অস্ত্র আছে।
নিউজে খুব বড় করে বলা হয় যে কেলাবাড়িতে আজকে এই হইলো দুই পক্ষের। এই পক্ষগুলো কি মানে নর্মালি দুই পক্ষই থাকে না আরো?
পক্ষ আসলে দুই পক্ষ, তিন পক্ষ, চার পক্ষ, চার পাঁচ গ্রাম মিলেও পক্ষ হয়ে যায়, মারামারি হয়ে যায়। আমরা সবার লগে মারামারি করি তখন।
আপনার কথা শুনে আমার এতক্ষণে মনে হইতেছে যে আপনার অনেক অ্যাগ্রেসিভ, মানে আপনার
এই ভাই, এই ভাই, আবারও কিন্তু আপনি ফাউল করতেছেন। এগ্রেসিভ, এগ্রেসিভ আপনি কেন বলবেন?
তাহলে
সাদারা যেমন কালা করে কালা কইতে পারে না, বর্ণবাদ হয়ে যায়। শুধুমাত্র কালারাই কালা করে কালা কইতে পারবো, এছাড়া কিন্তু আর কেউ কইতে পারে না। তেমনি আমরাই খালি আমাগরে এগ্রেসিভ কইতে পারব, আপনারা কইতে পারবেন না। আর একবার যদি উল্টাপাল্টা কথা কন, এই এক থুতনা ফাটা আলামো।
মানে বুঝতে পারছি, তার মানে হলো যে আপনারা আপনাদেরকে যদি অ্যাগ্রেসিভ বলা হয় সেটা বর্ণবাদের সমতুল্য।
অবশ্যই
তো আপনার সংসার কিভাবে চলে?
যারা মারামারি করতে নিয়ে যায় তারা মারামারি শেষে খাওন দেয়, একদম পেট ভইরা খাইয়ে আসি, আবার বোর জন্য নিয়ে আসি।
মানে মারামারি করতে তো ভাল লাগে,
এটা একটা আর্ট, এটা আমার একটা প্যাশন। কত মানুষের কত রকম প্যাশন থাকে না, মারামারি করা এটা আমার একটা প্যাশন।
মানে বউ বাচ্চা এরা কিছু বলে না
একবার হয়েছে কি, রাত্রেবেলা আমি বেশম ঘুম, ঘুমের মধ্যে আমি তো মায়ের দিতেছি একজনরে, ঘুমের মধ্যে মায়ের আর মায়ের, মায়ের আর মায়ের, মায়ের আর মায়ের।
ঘুমের মধ্যে?
হঠাৎ করে আমার বোর চিৎকার শুনে আমার ঘুমটা ভেঙে উঠলো।
মানে মানে কি
তারপর আমি কি দেখি জানেন, মারতেছিলাম আমার বউরে।
আপনি ঘুমের মধ্যে আপনার বউরে মারতেছেন?
হ, আরে ভাই, আমার বউ নিজেই তো একটা লেডি ফাইটার।
লেডি ফাইটার মানে কি?
হ, তারে আমি দিতেছিলাম মাইর।
আপনার বউ যদি আপনার মতো কারো ফাইটারে ভাড়া করে আনতো?
আনছিল তো, আনছিল তো আমারে।
হ্যাঁ, কারে?
ও কি বাইরের থেকে কোনো ফাইটার আনবো? ঘরের ফাইটারই আনছে, আমারে আনছে ফাইটার হিসেবে।
মানে বলেন কি, মানে আপনারে আপনারে মারার জন্য আনছে, তো আপনি আপনার মারছেন, নিজে নিজে মারছেন?
হ মারছি, হ মারছি তো।
তো আপনার তারপর আপনি যেমন মারামারি করতে গিয়ে অন্য জায়গায় আপনার খাবার দেয়, খাবার দিছে বউ,
হ্যাঁ, আমারে যখন আমি মারলাম, তারপরে আমার বউ আমার এত সুন্দর করে খাওন দিল,
আপনার বউ আপনারই ভাড়া করছে আপনারে মারার জন্য, তারপর আবার আপনাকে নর্মালি যেভাবে খাবার দেয় সবাই সেভাবে খাবার দিছে, তার মানে আপনি আপনার নিজের খাবারই খাইছেন।
দিছে। কি করলেন?
তারপর যে খাবারটা দিছে এটা আপনার নিজের খাবার না, মানে আপনার নিজের সংসারে
ইস ভাই রে, এতদিন তো আমি এটা বুঝি নাই ভাই। আমার বউ তো চালাকি করে আমার বাতি আমারে খাওয়া দিছে।
আবার আপনারই মারছে।
আরে ভাই,
পুলিশ আপনাদের এলাকায় কিছু বলেন আপনাদেরকে?
একটা কাহিনী কই, দুই গ্রামের পোলাবান মিলে মার্বেল খেলতেছিল, তা ওইখানে মার্বেল খেলালে মারামারি লেগে গেছে। পুলিশ আইলা আইসা করলো কি, ওই পোলাবান কটায় ধরে নিয়ে গেল।
পুলিশে থানায় নিয়ে গেছে।
হ্যাঁ, তারপরে ওই যে ওই দুই গ্রামের লোক পুরা থানা ঘেরাও দিয়া পোলাবান ছাড়াই নিয়ে এলো।
আচ্ছা,
তারপর থেকে পুলিশ আমাকে খুব ভয় পায়।
মানে দুই শত্রুপক্ষ এক হয়ে পুলিশটা মারছে।
শত্রুপক্ষ কই?
শত্রু না, মানে দুইটা মারামারি হয়েছে দুই দলের দুই পক্ষের।
কোনোদিনও না। এটার মারামারি বললে হবে না ভাই, এটা একটা আর্ট, আর্ট, এটা আমাদের ঐতিহ্য। প্রত্যেকটা অঞ্চলে অঞ্চল ভিত্তিক ঐতিহ্য আছে না?
হ্যাঁ,
আমাকেও এই অঞ্চলের ঐতিহ্য হলো মারামারি করা।
আচ্ছা, আমি এখন অনেকটা ক্লিয়ার। মানে কেলাবাড়িয়ার ঐতিহ্য মারামারি।
মারামারি। পুলিশ যখন ওইবার সাইডে দিল, আমাকে ভয় পাইছিল, তখন থেকেই পুলিশ বুঝতে পারছে যে এইটা আমাকে ঐতিহ্য, এই ঐতিহ্য তারা ভাঙতে পারবো না।
মাঝখানে আপনার একটা ভিডিও ভাইরাল হয়েছে, বিভিন্ন আন্দোলনে স্লোগান দিচ্ছেন।
শাহবাগে এই পর্যন্ত যতগুলা মিটিং মিছিল হয়েছে সবগুলাতে আমি অ্যাটেন্ড করছি। স্লোগান উঠলেই আমি তাকে পিছে গিয়ে খাড়ায় যাই।
মানে আপনি কি কখনো জানেন যে আন্দোলনটা কি বিষয় হইতেছে, কোন বিষয়ে আপনি স্লোগান দিতেছেন?
ভাই, এইটা কি জানা দরকার? পুরা দুনিয়ার মানুষ জানে যে শাহবাগে যারা আন্দোলন করে তারা হলো অভাবী, তারা হলো
জানা দরকার না? অবাগা।
অবাগা।
নর্মালি আন্দোলনে দুই পক্ষ হইতে পারে,
ভাই, শাহবাগে অবাগারাই দাঁড়ায়, অবাগা লগে আমি আছি।
কিন্তু তারপর আপনার এই বিষয়টা সম্পর্কে একটা ধারণা থাকা দরকার না? মানে আপনি জানা উচিত না যে কি নিয়ে আন্দোলন হচ্ছে?
স্লোগান হইলেই আমি ফাইটার সুলেমান সেখানে আছি।
আপনি কতদিন যাবত এই আন্দোলন করতেছেন মারামারি বাদ দিয়ে?
এই যে দেশ যতদিন ধরে পরিবর্তন হয়েছে,
আচ্ছা, তার মানে আপনি এখন মারামারি কম করেন, আন্দোলন বেশি করেন।
সময়ের সাথে সাথে তো দেশ পরিবর্তন হইতেছে, নতুন নতুন রাজনৈতিক দলগুলা হইতেছে, তো তাদের সাথে আমার থাকতে হয়। ওই যে আমি আগে কইছি না, আমার দেশ গ্রামে তো মারামারি করলে খালি খাওন দিত, এখানে তো স্লোগান দিলে স্লোগানের পরে খাওয়ানো দেয়, আবার কিছু পয়সাও দেয়।
কারণ আপনি নতুন দল বললেই তাদের সাথে গেলেন, তাদের দর্শন বিশ্বাস এগুলোর ব্যাপারে আপনার কোনো মানে মাথা ব্যথা নাই?
এত কিছু কি জানার দরকার আছে? তাকে লোক কম, আমি গেলে একজন বাড়ে জায়গা, আগে যেমনি হুট করে যেতাম গা মারামারি করতে, ওইরকমই এইখানেও যাই আইসা পড়ি।
আপনি যখন আপনার গ্রামে ছিলেন তখন গ্রামে আপনি মানে জানতেন না যে কোন বিষয় নিয়ে মারামারি হইতেছে, আপনি জাস্ট অংশগ্রহণ করতেন। আপনি ঢাকায় এখন তাই শুরু করছেন।
ভাই এতদিনে আসলাম আমি আঞ্চলিক খেলোয়াড়, এখন হলো ন্যাশনালি খেলার টার্গেট রাখতেছি।
আচ্ছা,
হ্যাঁ, এরপরে ইন্টারন্যাশনালি যাওয়ার একটা ইচ্ছা আছে।
মাই গড, ইন্টারন্যাশনাল। আপনি
হ্যাঁ, তার লিগে আমি একটা ভাই একটা পাসপোর্টও বানাইতে গেছি।
পাসপোর্ট বানালে কি মানে ইন্টারন্যাশনাল হওয়া যাবে?
ইন্টারন্যাশনালি হয়ে যাওয়ার কিছু নাই ভাই, ইন্টারন্যাশনালি যাওয়ার ইচ্ছা আছে।
কোন দেশে যাবেন?
কোন দেশে যাবো এইটা এখনো ঠিক করি নাই, তবে এমন একটা দেশে যাবো যেই দেশে গেলে আমি কেলাবাড়িয়ার মতো পুরাটারে বানায় ফেলাইতে পারবো।
তার মানে আপনি পুরো বিশ্বরে আপনার মতো ক্যালাবারিয়ার মানুষদের মতো অ্যাগ্রেসিভ করতে চান।
এই মিয়া আবারও এগ্রেসিভ।